টাঙ্গাইলের ঐতিহ্যবাহী একটি খাবার হচ্ছে চাপড়ি পিঠা। এই চাপড়ি খেতে যেমন সুস্বাদু তেমনি মজাদার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমি গিয়েছিলাম টাঙ্গাইলের পার্ক বাজার এলাকায়, সেখানে চাপড়ি পিঠা বানানো হয়। এটি টাঙ্গাইলের বিভিন্ন জায়গায়ও বানানো হয়, যেমন কোর্ট চত্বর এলাকায় অনেক বেশি বানানো হয়, খুব বেশি পরিমাণে এটি পাওয়া যায়। তাছাড়া টাঙ্গাইলের আশেপাশে অন্যান্য জায়গায়ও পাওয়া যায়। তো পার্ক বাজারে যেহেতু আমি এসেছি বিভিন্ন জিনিস কেনাকাটা করতে, তো আমি ভাবলাম এখানে, তো যেই ভাবা সেই কাজ, আমি কিছু চাপড়ি পিঠা কিনে নিলাম খাওয়ার জন্য। আমি খাবো এবং আমার ফ্যামিলি সবাই খাবে। তো এটি খেতে মূলত আলু ভর্তা এবং মরিচ ভর্তা দিয়ে খেতে খুবই ভালো লাগে, খুবই সুস্বাদু লাগে। তো এটি বানাতে লাগে হচ্ছে সুজি আটা, হলুদ পরিমাণ মতো, কালো জিরা পরিমাণ মতো এবং স্বাদ মতো লবণ এবং পানি অ্যাড করে এই চাপড়ি পিঠা ভাজা হয়। মূলত সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই চাপড়ি পিঠা ভাজা হয় এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে খেতে আসে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই।